আমার লাখ টাকার গুড়পাটালির বিজনেসের পাশাপাশি নতুন একটা চাকরিতে জয়েন করলাম। এতদূর পড়াশোনা করে কোনো চাকরি বাকরি করি না দেখে অনেকেই অনেক কথা বলেছে। আজকে আমার নতুন অফিসটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে এই কোম্পানিটা মূলত কিনে কাজ করে। এটা একটি তার্কিশ কোম্পানি, যেখানে মূলত তার্কিশ সোফা কভার নিয়ে কাজ করা হয়। ইনি মিস্টার মেহমেদ চা, এই কোম্পানির কর্ণধার। আমরা একমাত্র অরিজিনাল তুর্কি ফেব্রিক্স নিয়ে কাজ করে থাকি, বাংলাদেশের একমাত্র টার্কি সোফা কভারের ম্যানুফ্যাকচারার। এখন তো অহরহ নকল ফেব্রিক্সের তুর্কি সোফা কভার বের হয়েছে। আপনারা কিভাবে অরিজিনাল তুর্কি ফেব্রিক্সের সোফা কভারটা চিনবেন সেটার একটা সহজ উপায় বলে দিই। প্রত্যেকটি ব্যাগের গায়ে মিস্টার মেহমেদ চাকার ছবি সহ এই লোগোটা থাকবে। Not only ব্যাগে, প্রত্যেকটা কাভারেও আপনারা সেম লেভেলটা দেখতে পাবেন। কি ভাবছেন কিভাবে এই অরিজিনাল সোফা কভার গুলো নিতে পারবেন? এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজ মেনশন করা আছে, আপনারা সেখান থেকেই এই অরিজিনাল তুর্কি ফেব্রিক্সের প্রোডাক্ট গুলো নিতে পারবেন। জাস্ট আপনাদের ফার্নিচারের পিকচার গুলো তাদের পেজে সেন্ড করবেন, তারা সেই অনুযায়ী আপনাকে মেক করে পাঠাবে। কাভার গুলো নেবার পরে যদি ফার্নিচারের পরাতে প্রবলেম হয়, সেই ক্ষেত্রে আমাদের প্রতিনিধি ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিবে। তো যাই হোক, এতক্ষণ তো আমার অফিসটা আপনাদেরকে দেখালাম। এখন চলে এসেছি সরাসরি ফ্যাক্টরিতে। প্রথম দিন সবকিছুই আগে ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি আছে। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরির কাটিং সেকশন। এখানে সমস্ত তুর্কি কাপড়গুলো কাটা হয়ে থাকে। আমি নিজেও একটু ট্রাই করে দেখলাম। আপনারা আপনাদের ফার্নিচারের মাপ অনুযায়ী ছবি দিলে কিন্তু এখানে সেভাবেই মেক করে দেওয়া হয়ে থাকে। সো ফিটিংস নিয়ে কোনো চিন্তা নেই। অরিজিনাল তুর্কি ফেব্রিক্স এর পাশাপাশি যে ম্যাটেরিয়ালস গুলো ইউজ করা হয়ে থাকে, লাইক সুতা, ইলাস্টিক, সবকিছুই খুবই ভালো কোয়ালিটির। এন্ড এখানে সেলাইটা ফাইভ লেয়ারের করা হয়। এন্ড মেক করার পরে যে এক্সট্রা সুতাগুলো থাকে সেটারও কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হয়। সো ফেব্রিক্স থেকে শুরু করে মেকিং, ফিনিশিং সবকিছু কিন্তু আমি দেখিয়ে দিলাম। এন্ড রিসেন্টলি আমাদের কোম্পানি এই ফেব্রিক্সটা লঞ্চ করেছে, এটাকে বলা হয় ওয়াফেল হানিকম। এছাড়াও এখানে তুর্কি ফেব্রিক্স এর পাশাপাশি চায়না প্রিন্টের fabrics, then velvet fabrics, waffle honeycomb সবকিছু কিন্তু পেয়ে যাবেন। ফেব্রিক্স এর পাশাপাশি এত বেশি কালার চুজিং এর অপশন আছে এখানে। আমি তো বসে বসে সব ফেব্রিক্স এর সব কালার গুলো এক একে দেখছিলাম। এগুলো হচ্ছে ভেলভেট ফেব্রিক্স। এক একটা কালার মনে হচ্ছিল একটার থেকে আরেকটা বেশি সুন্দর। আপনারা যদি ঘরে বসে কেউ বাসার জন্য সিঙ্গেল কাভারও নিতে চান সেটাও নিতে পারবেন। পেজটা তো আমার ডেসক্রিপশন বক্সে দেওয়াই আছে। যেহেতু সলিড তুর্কি ফেব্রিক্স এর রেড এন্ড মেরুন কালারের ডিমান্ডটা একটু সবসময় বেশি থাকে, তাই এই দুইটা কালারের জন্য আলাদাভাবে সেকশন করা আছে। তবে আমাদের কাছে যে শুধু তুর্কি ফেব্রিক্স এর সোফা কভার পাবেন এমন কিন্তু না। ট্রেন্ডিং এ থাকা এই সুন্দর পর্দাগুলোর পাশাপাশি সিলিং ফ্যানের কাভার, ডাইনিং টেবিলের কাভারের পাশাপাশি কমফোর্টারও কিন্তু পেয়ে যাবেন। এগুলো হচ্ছে থ্রি ডি প্রিন্টের ডাইনিং টেবিল chair cover. দেখে এমন মনে হয় যে জীবন্ত ফুল ফুটে আছে। সব থেকে বড় ব্যাপার হলো অনেকগুলো মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে আমাদের কোম্পানি। সবকিছুই তো ঘুরে ঘুরে দেখালাম। এখন ফার্নিচার এই কাভারগুলো কিভাবে ফিটিংস করা হয় সেটাও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। চেয়ারে তো কাভারগুলো ফিট করা খুবই সহজ, sofa সেটেও পরানো সহজ, তবে যদি কারো প্রবলেম হয় সেটা সমাধানও তো আছে। সোফা সেটের কাভারের সাথে এই ফোম স্টিক গুলো দেওয়া থাকে, যেটার সাহায্যে খুব সুন্দরভাবে কাভারগুলো সেট হয়ে যায়। এটাই ছিল আমার প্রথম দিনের অফিসের কার্যক্রম। কেমন লেগেছে আমার কাজের নতুন জায়গা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।